নবম শ্রেণীর বাংলা ব্যাকরণের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের তোমাদের যেটুকুনি সিলেবাস রয়েছে তার উপরে দেখো, তোমাদের যেহেতু প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন সামনেই রয়েছে, তার জন্য উপযুক্ত কিছু এমসিকিউ বা ভেরি শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনের উত্তর সহ আলোচনা করছি। এখানে দেখো, আজকের পর্বে একের দাগে দেওয়া হয়েছে মান্য চলিত বাংলায় উচ্চারিত স্বরধ্বনির সংখ্যা কটি। এটা এমসিকিউতে প্রায় থেকে থাকে এই ধরনের প্রশ্ন। সাতটি রয়েছে আমাদের স্বরধ্বনি, অ, আ, ই, উ অর্থাৎ হর্ষই হর্ষৌ, এ, ও, এ, এই সাতটি হচ্ছে স্বরধ্বনি। দু নম্বর দেখো, কণ্ঠ স্বরধ্বনি হলো, এর মধ্যে মানে কণ্ঠ স্বরধ্বনি বলতে যে স্বরধ্বনিগুলি কণ্ঠে উচ্চারিত হয়। দেখো অ, আ, এই এই দুটি স্বরধ্বনি উচ্চারণের সময় কিন্তু আমাদের কণ্ঠতেই একটা মানে জিহ্বার পশ্চাৎ দিকে বা জিহ্বা মূলের দিকে অর্থাৎ কণ্ঠের দিকে একটা টান অনুভব করা যাচ্ছে, অর্থাৎ এই দুটি কণ্ঠের স্থানে উচ্চারিত হচ্ছে। তিন নম্বর, শব্দ প্রত্যয়ের অপর নাম কি? তদ্ধিত প্রত্যয়। যে প্রত্যয় শব্দের সঙ্গে যুক্ত হয় তাকে বলে শব্দ প্রত্যয় এবং তার অপর নাম হচ্ছে তদ্ধিত প্রত্যয়। তারপরে দেখো, আ যুক্ত চর্য সমান আশ্চর্য। অনেকেই ভুল করে এখানে বিসর্গ বসিয়ে ফেলো, কিন্তু এটা বিসর্গ সন্ধি নয়, এটি হচ্ছে নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধির দৃষ্টান্ত। এটা পরীক্ষায় এরকম এটা প্রায় থাকে, এই দৃষ্টান্তটা দিয়েই থাকে মূলত। এটি নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি। এরপর পাঁচের দাগে দেখো, উপসর্গ ও অনুসর্গের একটি পার্থক্য লেখো। তাহলে এর এটা ভেরি শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনে থাকে পার্থক্য বা ডেফিনেশন জাতীয় প্রশ্নগুলো। এখানে দেখো, তোমরা চেষ্টা করবে উপসর্গের একটা জোরালো বৈশিষ্ট্য এবং অনুসর্গের তার ঠিক বিপরীত জোরালো বৈশিষ্ট্য, অর্থাৎ একটা দুটো বৈশিষ্ট্যকে একসঙ্গেই তোমরা তুলে পার্থক্য দেখাতে পারো। যেহেতু এক নাম্বার একটাই বৈশিষ্ট্য, একটাই পার্থক্য লেখো এবং সেটাকে পয়েন্টগুলো সব দিয়ে লেখার চেষ্টা করবে। উপসর্গ ধাতু বা নামপদের পূর্বে বসে নতুন অর্থ বৈচিত্র্য সম্পন্ন শব্দ গঠন করে, আর বিপরীতে অনুসর্গ বাক্যে বিশেষ্য বা সর্বনাম পদের পরে বসে শব্দ বিভক্তি হিসেবে কাজ করে। অর্থাৎ শব্দ বিভক্তির যে কাজ, বাক্যে ক্রিয়াপদের সঙ্গে অন্যান্য পদের সম্পর্ক সুনির্দিষ্ট করা, সে কাজই করে অনুসর্গ। এরপর ছয়ের দাগে দেখো, পদযুক্ত হতি, এটিকে সন্ধিবদ্ধ করলে বা সন্ধিযুক্ত করলে কি হবে না পদ্ধতি। বা অনেক সময় উল্টো দেয়া থাকে যে এখানে ধরো পদযুক্ত হতি সমান পদ্ধতি লেখা থাকলো, এখানে সন্ধির কোন সূত্রটি কাজ করেছে লেখো। তোমাকে এখানে দয় হসন্ত আর হয়ের সন্ধি করে যে এসছে দয় ধ, সেটা তোমাদের যুক্ত আকারে লিখে দেখাতে হবে। সাতের দাগে দেখো, পদ বলতে কি বোঝো? বাক্যে বিভক্তিযুক্ত শব্দ বা ধাতুকে বলা হয় পদ। এরপরে দেখো আটের দাগ, শব্দের মধ্যে হর্ষই হর্ষৌ থাকলে তা আগে থেকে উচ্চারিত হওয়ার রীতিকে কি বলে? না অপিনিহিতি। এটা এমসিকিউতে থাকে অনেক সময়। নয়ের দাগে দহ শব্দটিতে কি ধরনের ধ্বনি পরিবর্তনের নিয়ম কাজ করেছে? আসলে দহ শব্দটি এসছে হ্রদ থেকে, যেহেতু আগে হ ছিল পরে দ ছিল, দেখো এটা ধ্বনি বিপর্যয় বা বিপর্যাস ঘটেছে। রফলারও পরিবর্তন উঠে গেছে ঠিকই, কিন্তু এটি মূলত ধ্বনি বিপর্যয় বা বিপর্যাসের দৃষ্টান্ত। এরপরে দেখো উপসর্গ ভর, এটি কি অর্থে সাধারণত ব্যবহৃত হয়? না পূর্ণ অর্থে। আমরা বলি না ভর দুপুর, অর্থাৎ যে সময়টা পূর্ণ দুপুর, এখানে বা বলে ভর পেট, ভর পেট খাওয়া হয়েছে, মানে একদম পেট ভরে পূর্ণ করে খাওয়া। এখানে ভর উপসর্গটি সাধারণত পূর্ণ অর্থে ব্যবহৃত হয়। এভাবেও কিন্তু উপসর্গ দিয়ে প্রশ্ন থাকতে পারে। তাহলে আজকে তোমরা এই দশটি প্রশ্নের অনুশীলন করো, এরপরে আবার ছোট প্রশ্ন আলোচনা করব।